আয়াত আঠারো। ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়াহলিফুনা লাহু কামা ইয়াহলিফুনা লাকুম ওয়ায়াহসাবুনা আন্নাহুম আলা শাইইন আলা ইন্নাহুম হুমুল কাযিবুন। অনুবাদ: যেদিন আল্লাহ পুনরুত্থিত করবেন তাদের সবাইকে, তখন তারা আল্লাহর কাছে সেরূপ শপথ করবে যেরূপ শপথ তোমাদের কাছে করে, এবং তারা মনে করে যে এতে তারা ভালো কিছুর ওপর রয়েছে। সাবধান, তারাই তো প্রকৃত মিথ্যাবাদী। এক।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। কোনো কোনো বর্ণনায় আছে এই আয়াত এক মুনফিক সম্পর্কে নাজিল হয়েছে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সাথে বসা ছিলেন। এমন সময় তিনি বললেন, এখন তোমাদের কাছে এক ব্যক্তি আগমন করবে, তার অন্তর নিষ্ঠুর এবং সে শয়তানের চোখে দেখে। এর কিছুক্ষণ পরই এক মুনাফিক আগমন করল। তার চক্ষু ছিল নীলাভ, দেহাবয়ব ডেটে গুধুম বর্ণ এবং সে ছিল হালকা শ্মশ্রুমণ্ডিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি এবং তোমার সঙ্গীরা আমাকে গালি দেয় কেন? সে শপথ করে বলল, আমি এরূপ করিনি। এরপর সে তার সঙ্গীদেরকেই ডেকে আনল এবং তারাও মিশে মিশে শপথ করল। আল্লাহ তাআলা এই আয়াতে তাদের মিথ্যাচার প্রকাশ করে দিয়েছেন। মুসনাদে আহমাদের এক দুশো চল্লিশ, দুশো সাতষট্টি, তিনশো পঞ্চাশ।